রাজীব সাহেব, আছেন কেমন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো আজকে গরম কেমন?
গরম তো অনেক।
আজকে তো ঈদের দ্বিতীয় দিন, গতকাল তো ছিল ঈদের দিন। ঈদ কেমন কাটলো এই গরমে?
হুম। এই গরমে আসলে গতকাল ঈদের গরম তো ছিল না, আজকে গরম প্রথম পড়লো।
তো সারাদিন গতকাল কি করলেন এই সময়?
সারাদিন তো ঈদ অনুযায়ী গরুর মাংস কাটা হয়েছে, বিলানো হয়েছে, তারপরে একটু মজা পিকনিক।
পিকনিক। তো কি কি করেছিলেন কালকে?
কালকে একটু আড্ডা দিলাম একটা অফিসে বসে বসে, সবাই মিলে একটু আড্ডা দিলাম, অনেকদিন পরে দেখা হলো সবার সাথে।
তারপর
তারপর গাড়ি নিয়ে বের হলাম আমরা, এক গাড়িতে আটজন, যেখানে জায়গা আছে সাতজনের।
তাহলে ভালোই ঘুরেছেন নাকি?
না, কালকেরটা একটা হান্ড্রেডে টেন।
ও, তাহলে ভালো থাকেন, ঈদ মোবারক জানান সবাইকে।
সবাইকে ঈদ মোবারক এবং বাবুকে অনেক অনেক ধন্যবাদ।